আসসালামু আলাইকুম। মেসেঞ্জার জুড়ে হাজারো মেসেজ ভাই, প্রতি ঘন্টায় একটু আপডেট দিয়েন যে কি ঘটছে বাংলাদেশে। নাইম এলি ফেসবুক পেজে আপনারা কানেক্টেড থাকবেন। আমি যতটুকু পারি পোস্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সর্বশেষ তথ্যগুলো, সারা বাংলাদেশের গণমাধ্যমগুলো তো বন্ধ, মেইন স্ট্রিম মিডিয়া বন্ধ, তো বাংলাদেশ নিয়ে যেসব আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নিউজ করে, পাশাপাশি ভারত এবং কলকাতা থেকেও যে নিউজগুলো আসে, আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি আপডেট দিতে। দর্শক, এই মুহূর্তে আমি যখন নিউজ করছি, নরসিংদীর কারাগারে বড় ধরনের হামলা চালিয়েছে আমাদের আন্দোলনরত শিক্ষার্থীরা। এক পুলিশ কর্মকর্তাকে উদ্ধৃত করে আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি বলছে, এই হামলার পর সেই নরসিংদী কারাগার থেকে কয়েকশো বন্দী পালিয়ে গেছে। আর এখন কি পরিমাণ মানুষ পালাইছে সেটাও আমরা এই মুহূর্তে জানছি না। ইভেন সেখানে নাকি আগুন ধরাই দিছে। নাম প্রকাশ না করার শর্তে ওই পুলিশ কর্মকর্তা এএফপিকে বলছে, বন্দিরা পালিয়ে যাওয়ার পর আন্দোলনকারীরা কারাগারে আগুন ধরিয়ে দিয়েছে। আমি জানি না পালিয়ে যাওয়া বন্দীদের সংখ্যা কত হবে, তবে এই সংখ্যা কয়েকশো হতে পারে। নরসিংদীর এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা মৌসুমী সরকার এএফপিকে বলছেন, কারাগারের হামলার বিষয়ের ঘটনাটি সত্য, তবে এই নিয়ে বিস্তারিত তিনি বলতে চাচ্ছেন না পেশাগত দায়িত্বের কারণে। কারাগারের পাশে বাস করা একজন ব্যক্তি, যার নাম হচ্ছে ডট ডট ডট, আমরা নাম বলছি না, তিনি গণমাধ্যমকে বলছে তিনি তার জায়গা থেকে দেখেছেন অন্তত বিশ জনকে ব্যাগে করে তাদের জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ কারাগারের উপর হামলে পড়েছে। এই মুহূর্তে সেখানের পরিস্থিতি totally out of control. Police থেকে শুরু করে কারা নিরাপত্তা রক্ষীরা তারা এই কারাগারের অঞ্চল ছেড়ে পালিয়ে গেছে, এমনটাই গণমাধ্যমগুলোর দাবি করা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে। এছাড়া সারা বাংলাদেশে এই মুহূর্তে আমি যখন নিউজটা করছি, বিভিন্ন জায়গা থেকে যে খণ্ড খণ্ড বিভিন্ন সূত্র উদ্ধৃত করে আসছে, তবে এর মাঝখানে আসলে অথেন্টিক নিউজটা, এটা যেটা আমি দিয়েছি এটা অথেন্টিক, বাট এর পরের অংশগুলোতে শতভাগ অথেন্টিক কিনা আমি জানি না। বাট যে যে খবরগুলো আমাদের কাছে আসছে যে আপনার গণভবনকে ঘেরাও করেছে শিক্ষার্থীরা, এখন এই খবরটা আসলে শতভাগ নিশ্চিত কিনা সেটা আমি জানি না। তবে এর পাশাপাশি এই মুহূর্তে পরিস্থিতি যে অনেকটা কন্ট্রোলের বাহিরে চলে গেছে, সেটা আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলে তাদের করা এক নিউজে বলছে যে এই মুহূর্তে চলমান সংঘাত এবং সহিংসতার নিয়ন্ত্রণে সারা দেশে বিজিবির তিনশো প্লাটুন সদস্য মোতায়েন করা হয়েছে। শুধুমাত্র ঢাকাতেই পঁচাত্তর প্লাটুন বিজিবি সদস্য কাজ করছে। আর বিজিবি সদর দপ্তর থেকে ডয়চে ভেলেকে এই তথ্য দেওয়া হয়েছে। আর লাশের সংখ্যা আমরা দেখলাম আজকেও বেশ কয়েকজন মানুষ শহীদ হয়েছে। এর মাঝখানে আমরা দেখেছি এক বিরল দৃশ্য যে পুলিশ সদস্যের লাশটা রাস্তার মধ্যে পড়ে আছে, এটারে কেউ নিয়ে তুলা নিয়ে যাচ্ছে না, সাথে থাকা পুলিশ কর্মীরা। আপনি বুঝতে পারছেন যে অবস্থানটা কি হচ্ছে।
সাধারণ ছাত্রছাত্রীদের একটা লাশ থাকলে সেটা মানুষ তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু পুলিশের লাশ পুলিশ সেটা নিয়ে তুলে নেওয়ার সাহস করতেছে না। আমি বারবার বলছি, আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা আছেন, পেটের দায়ে বা চাকরির দায়ে আপনারা ডিউটিগুলো করতে বাধ্য হচ্ছেন, তবে আপনার এই লাঠি, আপনার এই পিস্তলের থাকা বুলেট, আপনার এই টিয়ার শেল, আপনার এই রাবার বুলেট, আপনি এটা খরচ করবেন নাকি করবেন না সেইটার সিদ্ধান্ত কিন্তু আপনার। একটা জিনিস মনে রাখেন, পরিস্থিতি যদি খারাপের দিকে যায় তাহলে নেগোসিয়েশনের প্রথম দৃশ্যটার মধ্যে কিন্তু আপনি পড়বেন। যারা এই ধরনের অন্যায় অত্যাচার করছেন, একটা ছেলের দেখলাম ট্যাঙ্কের থেকে ঢিল মেরা ফালাই দিছে, মনে হলো এটা একটা আবর্জনার পোটলা। এমন পুলিশ তো আমরা বাংলাদেশে চাই না, এই বর্বরতার রূপ। এই মুহূর্তে সবকিছু আউট অফ কন্ট্রোল। আমরা পরবর্তী ভিডিওতে আরও আপডেটগুলো জানানোর চেষ্টা করব যে কি ঘটছে। বাট এই মুহূর্তে ম্যাক্সিমাম জায়গায় আন্দোলনকারীরা তারা কন্ট্রোল করে রাখছে সব কিছু। শুধুমাত্র ছাত্র জনতার মধ্যে এখন আন্দোলনটা নাই, সরি ছাত্রছাত্রীদের মধ্যে নাই, এটা কিন্তু এখন জনতা সহ কানেক্টেড হয়ে গেছে। কারণ যে ছাত্রগুলো রাস্তায় নামছে তাদের তো মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, স্বাভাবিক সবাই কিন্তু কনসার্ন। পরিস্থিতি যে কোনো মুহূর্তে বিগড়াইতে পারে। তবে আন্দোলনটা এখন সরকার পতনের দিকেই আস্তে আস্তে ধাবিত হচ্ছে, যে কোনো কিছু ঘটতে পারে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।